আগামীতেও দেশনায়ক তারেক রহমান যে 31 দফা দিয়েছে, 31 দফার মধ্যে শিক্ষা, স্বাস্থ্য সহ মানুষের যে মৌলিক অধিকার, সকল অধিকার ওইখানে প্রতিষ্ঠিত হবে। কাজে এখানে একটা কথা আমি জানাতে চাই, এখানে কোনো ধর্ম এবং ধর্ম জাতিকে প্রতিষ্ঠিত করে নাই। বাংলাদেশের কোটি কোটি মানুষকে প্রতিষ্ঠিত করার জন্য, একটা দেশকে ধ্বংস থেকে মেরামত করে স্বয়ংসম্পূর্ণ দেশ করার জন্য এই 31 দফা তিনি দিয়েছেন। কাজে এই 31 দফা আমরা ঘরে ঘরে সকলের কাছে পৌঁছে দেব।
এবং পাশাপাশি একজন নির্বাচিত সরকারই পারে সংবিধান সংস্কার করতে, কোনো অন্তর্বর্তীকালীন সরকারের দ্বারা সম্ভব না। সেটা সম্ভব নির্বাচিত সরকার, এবং সেটা তারেক জিয়ার স্বপ্ন, সেটা খালেদা জিয়ার স্বপ্ন, সেটা সকল জনগণের স্বপ্ন। সেই জনগণের স্বপ্ন বাস্তবায়নের জন্যই আমাদের এই পথ চলা। পাশাপাশি আগামী নির্বাচন যেন জনগণের পক্ষে হয়, জনগণের পক্ষে রায় আসে এবং ধানের শীষের পক্ষে যেন রায় আসে, গরিবের বন্ধু এই বিএনপির পক্ষে যেন রায় আসে, সেই জন্য আমাদের এই প্রচেষ্টা। পাশাপাশি আমি চট্টগ্রাম 9 আসন থেকে আমাদের ক্লিন ইমেজের ব্যক্তিত্বের অধিকারী এবং সহজ সরল সাদা মনের মানুষ আলহাজ শামসুল আলম ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা যেন সংসদে পাঠাতে পারি এবং আমাদের চট্টগ্রাম 9 আসনের পক্ষে হয়ে আমাদের পক্ষে কথা বলতে পারে, সেজন্য আমরা সবার কাছে ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছি।
নিয়ে আমরা লিফলেট বিতরণ করার জন্য বেরোচ্ছি, কিন্তু আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে যে আমাদের যত নেতা আছে 18 নম্বর এবং 17 নম্বর বৃহত্তর বাকলিয়ার কাছে আমাদের সবাইকে একটাই মেসেজ, সবাই যে যেখানে থাকেন সবাই একসাথে বেরিয়ে শামসু ভাইয়ের জন্য ভোট চান, ধানের শীষের ভোট চান। আপনারা সবাই শামসু ভাইকে যেন আমরা প্রার্থী হিসেবে পাই, এই আশা ব্যক্ত করে আমি
প্রার্থী শামসুল আলম ভাই, শামসুল আলম ভাইকে আমরা 9 আসনের থেকে এই ধান শীষ মার্কা চাচ্ছি।
আলোকেই আগামীতে আমাদের যে সফল সার্থক রাষ্ট্র হবে, এই রাষ্ট্রের নেতৃত্ব দেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এই রাষ্ট্রের নেতৃত্ব দেবে জনাব তারেক রহমান। আমরা